মাননীয় মডারেটর ও বিজ্ঞ বিচারক মণ্ডলী ও শিক্ষক মণ্ডলীকে জানাই আমার পক্ষ থেকে সালাম ও আমার সহপাঠী ও বিজ্ঞ প্রতিপক্ষকে জানাই আমার পক্ষ থেকে অভিনন্দন। আজকের বিতর্কের বিষয় শৈশবই জীবনের শ্রেষ্ঠ সময়। কেটেছে কতদিন, কেটেছে কত মাস, হারানো সে শৈশব আজও ইতিহাস। জীবন কত সুন্দর, কত মধুময়, শৈশব স্মৃতি মনে পড়লে বোঝা যায়। মাননীয় মডারেটর, আমরা জানি শৈশব জীবনকে চারটি ভাগে ভাগ করা হয়েছে। তার মধ্যে প্রথম ধাপটি হচ্ছে শৈশব। 6 থেকে 10 বছরের মধ্যে সময়কালকে বলা হয় শৈশবকাল। মূলত এই সময়টাই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই সময়টাই জীবনের প্রাথমিক শিক্ষা শুরুর সময়। তার যে এই সময়টাকে যত্নের সাহায্যে কাজে লাগায় তারাই পরবর্তীতে ভালো কিছু করতে পারে। শৈশবে যদি আমরা ভালো মতো খেয়ে পড়ালেখা করে ভালো মতো থাকতে পারি তাহলে পরবর্তীতে ভালো কিছু আশা করা যায়। শৈশবকালই জীবনের ভিত্তি স্থাপনের সময়। জীবনের লক্ষ্যে পৌঁছানোর জন্য অন্যতম সময়কাল হলো শৈশবকাল। লক্ষ্যে পৌঁছানোর জন্য শৈশব থেকে নিজেকে ও সময়কে কাজে লাগিয়ে অধ্যবসায় হতে হবে। তাহলেই একটা শিশুর লক্ষ্য ও স্বপ্ন পূরণ হতে বেশি কষ্ট হবে না। তাহলে বিজ্ঞ প্রতিপক্ষ, তোমাদের কাছে একটি প্রশ্ন যে একজন মানুষ কিভাবে শৈশবকে কাজে না লাগিয়ে উন্নতি করতে পারে? হঠাৎ করেই কিন্তু কোনো কিছু আয়ত্ত করা যায় না। এটা সকল ক্ষেত্রে, পড়াশোনা, ধর্মীয় গাম্ভীর্য, খাওয়া দাওয়া, সকল ক্ষেত্রে আস্তে আস্তে ভিত্তি স্থাপন করতে হয়। শৈশবের গোড়াপত্তন হয় বিশেষ করে পরিবার থেকে। যে পরিবার যেমন তার আদর্শ নীতিমালাও ঠিক তেমন, হোক সে গরিব হোক সে ধনী। শৈশবের স্মৃতি আঁকড়ে ধরে রাখে অনেকেই। শৈশবের স্মৃতিগুলো কখনো ভুলতে পারে না। কত আনন্দ, কত বেদনা, সব স্মৃতি জড়িয়ে থাকে শৈশবে। তাই শৈশব মানে জীবনের স্মরণীয় জীবন। তাই শৈশব মানব জীবনের শ্রেষ্ঠ সময়। বড় হয়ে যে যে পেশাই করুক না কেন তার সেই পেশার পিছনে রয়েছে শৈশবের সময়টা অনেকটাই দায়ী। ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। যেমন একজন ডাক্তার হতে হলে তাকে শৈশব থেকেই অনেক মেধাবী হতে হবে। তার শৈশব তুলেই দেখলে দেখা যাবে যে সে শৈশব থেকেই অনেক ভালো স্টুডেন্ট ছিল, তাই সে আজ একজন ডাক্তার। সে তার শৈশবকে অনেক ভালোভাবে কাজে লাগিয়েছে, সময়টা অতিবাহিত করেছে। উপরের দৃষ্টান্ত 2 থেকে আমরা বুঝতে পারলাম যে শৈশবই জীবনের শ্রেষ্ঠ সময়। এই আরো এরকম আরো অনেক কারণ রয়েছে। মাননীয় মডারেটর, অনেকে আবার প্রশ্ন করবেন যে ভালোভাবে খেতে পড়তেই পারেন না, সে নাকি আবার ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখেন। আসলে আমাদের এই পৃথিবীতে জ্ঞানী গুণী আছেন অনেক মানুষ। তাদের অতীত উদ্ঘাটন করলে দেখা যাবে তাদের পরিবারের অনেকেই কিন্তু দরিদ্র পরিবারের, কিন্তু ইচ্ছা শক্তি ও শৈশবকে কাজে লাগিয়ে তারা নিজেদের স্বপ্ন পূরণ করেছে, তারা তাদের লক্ষ্যে পৌঁছাতে পেরেছেন। তাদের ইচ্ছা শক্তিটাই ছিল মূল, টাকা পয়সা নয়, ইচ্ছা শক্তি হচ্ছে মূল। তাই শৈশবই জীবনের শ্রেষ্ঠ সময়। যেমন একজন শিশু কখনো কিন্তু ছোট থেকে নিরক্ষর, সে যদি স্বরেয় থেকে আমার হয়, তাই একজন শিশু যদি অক্ষরই না জানে তাহলে সে শব্দ তৈরি করবে কিভাবে? তাই শৈশবই জীবনের শ্রেষ্ঠ সময়। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।